নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ হওয়া প্রয়োজন। সবচেয়ে বেশি দরকার নির্বাচন কমিশনের পরিবর্তন। কারণ শেখ হাসিনার চেয়েও নির্বাচন কমিশনের লোকজন বড় আওয়ামী লীগার বলে মন্তব্য করেছেন সুশাসনের জন্য নাগরিক সুজনের সম্পাদক ডক্টর Badiul Alam Majumder. দুপুরে রাজশাহীতে সুজন আয়োজিত গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সংস্কার ও নির্বাচন ইশতেহার বিষয়ক বিভাগীয় সংলাপে একথা বলেন তিনি। Badiul Alam Majumder বলেন, দেশে নির্বাচনী অঙ্গন ও রাজনৈতিক দল কলুষিত হয়ে গেছে। এখনো বেশিরভাগ প্রার্থী কালো টাকার মালিক, পেশি শক্তি নির্ভর রাজনীতি করছেন।
তারা বিভিন্ন স্তরের তাদের নেতাকর্মীদের প্রতি।
নির্বাচন কমিশন হলো সাংবিধানিকভাবে স্বাধীন প্রতিষ্ঠান, এটার দায়িত্ব হলো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা। কিন্তু আমরা দেখেছি নুরুল হুদা কমিশন, তারপর আউয়াল কমিশন, তারা তো ওই যে অনুগতই নয়, তারা চরম পক্ষপাতদুষ্ট এবং তারা মনে হয় যেন আমাদের হাসিনার থেকে বেশি আওয়ামী লীগের ছিলেন, এবং যার ফলে আমাদের যা হওয়ার তাই হয়েছে।